নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমার ছোট্ট একটি চ্যানেল শখের পরিবারে তোমাদের সকল বন্ধুকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। ঘড়িতে এখন সময় সকাল 7টা, আর ঘুম থেকে উঠেই দেখো লেগে পড়েছি কাজকর্মে। ঘুম থেকে ওঠার পর একটু ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে সিঁড়ি ঝাড় দিয়ে এখন এই যে ঘরের সামনে যেই ফাঁকা জায়গাটা আছে, উঠানই বলতে পারো এই জায়গাটাকে, সেই জায়গাটাই ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। ঘুম থেকে ওঠার পরই ঝাঁটা হাতে নিয়ে লেগে পড়তে হয় কাজকর্মে। আমার মনে হয় শুধুমাত্র আমারই না, আমার মতো প্রতিটা গৃহবধূরই এই একটাই কাজ, সকালবেলা উঠে বাসি কাজকর্ম করা মানেই ঝাঁটা হাতে তোলা। আর সত্যি কথা বলতে আমার কিন্তু এই সমস্ত কাজকর্ম করতে একদমই বিরক্তিকর লাগে না, আমার খুবই ভালো লাগে ঘর বাড়ি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন ফিটফাট করে রাখতে। আর আমার সংসারের কাজকর্ম করতে খুবই ভালো লাগে। রোজ দিন সকালবেলা উঠান ঝাড় দেওয়ার সাথে সাথে আমি কিন্তু আমাদের বাড়ির সামনের যেই রাস্তাটা আছে সেটাও একটু হালকা করে ঝাড় দিয়ে নিই। তো আজকেও সেটাই করলাম, তোমরা তো দেখতেই পেলে। তারপর ঝাড় দেওয়া হয়ে গেলে এই যে পাইপে জল দিয়ে একটু উঠানটা ভালো করে জল দিয়ে ধুয়ে দিলাম। আর এই দেখো উঠান ধুতে গিয়ে দেখলাম একটা প্রজাপতি এসে না ওখানে মেঝেতেই পড়ে রয়েছে। প্রজাপতিটার না কিছু একটা হয়েছে, তো আমি হাতে করে তুলে নিয়ে ভাবলাম যে গাছের পাতায় বসিয়ে দিই, যদিও উড়ে চলে যায়, কিন্তু না, দেখো গাছের পাতায় বসাতে গেলে না ও আবার পড়ে যাচ্ছিল। কিন্তু প্রজাপতিটা কিন্তু বেঁচেই ছিল, কিন্তু ওর মনে হয় কিছু একটা হয়েছিল, তো সেই কারণে না ও উঠতে পারছিল না ভালো করে। তো যাই হোক, ওকে না গাছের একটা পাতায় বসিয়ে দিয়েছিলাম। তো খানিকক্ষণ পরে গিয়ে দেখেছিলাম ও আর নেই, উড়ে চলে গেছিলো। বাইরের কাজকর্ম মোটামুটি সারা হয়ে যাওয়ার পর আমি কিন্তু বাথরুমে না কিছু জামা কাপড় ভিজিয়ে রেখে আসলাম। বাথরুমে জামা কাপড়গুলো ভিজিয়ে তারপরে এই যে ঘরটা মুছে নিচ্ছি। ঘরটা মোছা হয়ে গেলেই না আমার বাসি কাজকর্ম সম্পূর্ণটাই সারা হয়ে যাবে। তারপরে যাব বাথরুমে, ওই যে যেই জামা কাপড়গুলো ভিজিয়ে রাখলাম সেগুলোই ধুয়ে তারপরে স্নান করে আসবো। আজকে না আমি সকাল থেকে খুবই এক্সাইটেড ছিলাম, কারণ আজকে বিকেলবেলা যাব হচ্ছে আমার হাজবেন্ডের সাথে পয়লা বৈশাখের কিছু কেনাকাটা করতে। ওই ভেবেছিলাম ওই ছোটোদের জন্য কয়েকটা জামা কাপড় কিনবো, ব্যাস আর কিছুই কিনবো না। আর বাড়ি পরার জন্য একটা দুটো নাইটি নিয়ে নেব। যদিও শেষমেশ হাজব্যান্ডের সাথে যেতে পারিনি, তো মনটা একটু খারাপই হয়ে গেছিলো, যেহেতু আমি সকাল থেকে খুবই আশা করেছিলাম, তো যাওয়া হয়নি। ও বলেছে পরে আরেকদিন নিয়ে যাবে। তো আজকে আমি আমার শাশুড়ি মায়ের সাথে গেছি পয়লা বৈশাখের কেনাকাটা করতে। তো ওদিকে তো দেখলেই আমার ঘর মোছা হয়ে গেছে। তারপরে চলে এসেছি বাথরুমে। ওই যে তখন যে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলোই এখন কেচে ধুয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখলে তোমাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখবার জন্য। আর আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করতে পারো আর কমেন্ট করে জানাতে পারো আমার ভিডিও কেমন লাগলো। আমার লাইফস্টাইল ব্লগ যদি তোমরা ডেলি দেখতে চাও তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। তো যাই হোক, ওদিকে কিন্তু আমি স্নান করে চলেও এসেছি। আর স্নান করে আসার পর মুখে একটু ক্রিম মেখে সিঁদুর পরেই চলে এসেছি ওপরে। আর কালকে রাত্রে তো লুচি করা হয়েছিল, কালকে যেহেতু নীল ষষ্ঠী ছিল, তোমরা আগের ব্লগেই দেখেছো। তো কালকের কিছু লুচি ছিল, সেটাই সকালবেলা না একটু চা দিয়ে খেয়ে নিলাম। আর দুধ চা দিয়ে লুচি দিয়ে খেতে তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কিন্তু জানিও কমেন্ট করে। আমার তো খুবই ভালো লাগে যদি কোনো দিনও রাত্রবেলা লুচি করা হয় আর বাসি লুচি যদি সকালে থাকে তাহলে কিন্তু আমি সকালবেলা দুধ চা করে নিই লুচির সাথে খাবার জন্য, আমার খুবই ভালো লাগে। তো যাই হোক, ওদিকে চা আর লুচিটা খেয়ে আবারও চলে এসেছি নিচে ঠাকুরের বাসন মাজতে। কালকে যেহেতু নীলের উপোস ছিল, তো কালকে না ঠাকুরের বাসন আমি একটাও কিচ্ছু মেজে রাখতে পারিনি। কালকে শরীরটা একদমই খারাপ লাগছিল না। অন্যান্য দিন কি হয়, আমি পুজো দেওয়ার পর আমি ঠাকুরের বাসন কোসন সমস্তটাই মেজে রাখি, তো সেই কারণে পরের দিন আর খুব বেশি বাসন মাজতে হয় না। আর কালকে যেহেতু আমি কোনো বাসনই মাজিনি পুজো দেওয়ার পর, তো দেখতেই পাচ্ছ অনেকই বাসন হয়েছে, সেগুলোই এখন আমি সকালবেলা মেজে নিলাম। তো মাজা হয়েই গেছে, বাসন মাজা তো হয়ে গেছে। তারপরে গাছ থেকে ফুলও তুলতে হবে। গাছে কিন্তু বেশ অনেকটা করেই ফুল ফোটে আমাদের, এই যে দেখতে পাচ্ছ সাদা অপরাজিতা ফুল ফোটে। নীলকণ্ঠ ফুলও ফুটতো, কিন্তু নীলকণ্ঠ ফুল গাছটা না শুকিয়ে গেছিলো, শুকিয়ে যাওয়ার পর আর বাঁচিয়ে রাখতে পারিনি গাছটাকে। তারপরে নীলকণ্ঠ ফুলের বীজ ছড়িয়েছিলাম, কিন্তু গাছ আর হয়নি। আবারও ছড়িয়েছি, যদি হয় তাহলে কিন্তু তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর নীলকণ্ঠ ফুলটা না আমার বেশি ভালো লাগে, আর নীলকণ্ঠ ফুলের কালারটা এত সুন্দর ফোটে না, খুবই ভালো লাগে। তো যাই হোক, ওদিকে ফুল তুলে এনে আমি কিন্তু পুজোটাও দিয়ে নিয়েছি। আর সম্পূর্ণ পুজো দেওয়াটা তোমাদের সাথে শেয়ার করলাম না।
পুজো দেওয়ার পর চলে এসেছি নিচে। নিচে না এই যে বাসি বিছানাটা তোলা হয়েছিল না, তো সেই কারণে এখন এই যে এসে বাসি বিছানাটা তুলে নিচ্ছি। বাসি বিছানাটা তুলতে পারিনি কারণ ছেলে শুয়েছিল, ছেলে উঠে গেছে অবশ্য অনেকক্ষণ আগেই, কিন্তু আমি এতক্ষণ না সময় পাইনি যে বিছানাটা তুলবো। তো এখন পুজো দেওয়ার পরে একটু সময় পেলাম, তো এখন চলে এসেছি বিছানাটা তোলবার জন্য। আমি যেহেতু নিচে থাকি আর আমাদের সমস্ত কিছু যেহেতু ওপরে, ঠাকুরঘর, রান্নাঘর, তো সেই কারণে দিনে যে কতবার আমার উপর নিচ করতে হয় সে একমাত্র আমিই জানি। আর উপর নিচ করতে করতে না মাঝে মাঝে ভালো লাগে না, পাও ব্যথা হয়ে যায়। তো যাই হোক, ওদিকে বিছানাটা তুলে চলে এসেছি আবার কলের পাড়ে। এখানে এসে এই যে ঠাকুরের কিছু কাপড় ছিল, ওগুলো বৃহস্পতিবার দিন ঠাকুরের আসন থেকে তুলে রেখেছিলাম, কিন্তু ধোয়া হয়নি। সেগুলোই এখন ওই যে বালতিতে সার্ফ দিয়ে ভিজিয়ে রাখলাম। এখন আর ধোবো না, খানিকক্ষণ ভিজানো থাক, পরে ধোবো। তো ওদিকে ঠাকুরের কাপড়গুলো ভিজিয়ে রেখে চলে এসেছি আমি রান্নাঘরে। ওদিকে সকালবেলা তো আমার শাশুড়ি মা রান্না করেইছেন, এখন আমি আমার ছেলের খাবারটা বসিয়ে দিচ্ছি। দুপুরবেলা না বেশিরভাগ দিন ওকে খিচুড়িই খাওয়াই। আর খিচুড়ির সাথে দেখো আজকে কিন্তু একটা ডিম সিদ্ধ দিয়ে দিলাম। আর যেদিন ধরো মাছ থাকে সেদিন মাছের ঝোল ওকে আলাদা করে রান্না করে দিই। আর আজকে যেহেতু মাছ ছিল না, তো সেই কারণে খিচুড়ির মধ্যে একটা ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি। খিচুড়ি আর ডিম সিদ্ধ দিয়েই ওকে আজকে দুপুরে খাবারটা খাইয়ে দেবো। আর দেখো ওদিকে খিচুড়িটা বসিয়ে রেখে এদিকে কেটে নিয়েছিলাম আমি দুটো লেবু। এখন এই লেবুর রসটা বার করে ছেলেকে খাইয়ে দেবো। সংসারের সমস্ত কাজের ফাঁকে ফাঁকে ছেলেকেও কিন্তু টাইম দিতে হয়, কারণ ও যেহেতু এখনও নিজের হাতে কিছুই করতে পারে না, তো আমাকেই সমস্ত কিছু করে দিতে হয়, খাওয়ানো, স্নান করানো সমস্তটাই। তো যাই হোক, ওদিকে ওকে লেবু রসটা খাইয়ে আমি দেখো আমার ভাতটা গুছিয়ে নিয়েছি। আজকে আমাদের রান্না হয়েছিল লাউ ঘন্ট, উচ্ছে দিয়ে ডাল আর পটল ভাজা আর ভাত। তো ওটাই খেয়ে নিলাম। তো তারপরে চলে এসেছি আবারও রান্নাঘরে। খাওয়া দাওয়ার পরে কিন্তু মাঝে অনেকটাই টাইম কেটে গেছে। খাওয়া দাওয়ার পর ছেলেকে স্নান করিয়েছি, ওকে খাইয়েও দিয়েছি। তারপরে আমি এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এই যে গ্যাসটা, তারপরে রান্নাঘরটা না দেখলাম একটু নোংরা, মানে তেল কাজটা হয়ে রয়েছে, তো ভাবলাম একটু ভালো করে মুছে দিই। তো সেই কারণে দেখো গ্যাসটা, তারপরে গ্যাসের কাউন্টারটা ভালো করে মুছে এই যে ন্যাকড়াগুলো ভালো করে ধুয়ে জানলায় মেলে দিলাম। তো তারপরে চলে এসেছি বারান্দায়। সকালে যে জামা কাপড়গুলো কেচে ধুয়ে মেলে দিয়েছিলাম সেগুলো সমস্তটাই শুকিয়ে গেছে, সেগুলোই তুলে নিলাম। কাপড়ের কাজকর্ম সমস্ত কিছু সেরে চলে এসেছি নিচে। আর নিচে এসে এখন ঠাকুরের কাপড় চোপড়গুলো ধুয়ে নিচ্ছি। তখন তো দেখেইছিলে এগুলো সমস্তটা ভিজিয়ে রেখেছিলাম, এখন সমস্তটা ধুয়ে নিচ্ছি, ধুয়ে মেলে দেব। আর এই কাজটা করে তারপরে যাব ঘরে। ঘরে গিয়ে ছেলেকেও ঘুম পাড়াবো, আর ওকে ঘুম পাড়ানোর পর আমিও ওর পাশে শুয়ে একটু রেস্ট নিয়ে নেব।
আবার বিকেলবেলা তো যেতে হবে একটুখানি বাজারের দিকে, কারণ ওই যে বললাম আজকে পয়লা বৈশাখের কেনাকাটা করতে যাব। পয়লা বৈশাখের কেনাকাটা বলতে ছেলের জন্য না কোনো জামা প্যান্ট কেনা হয়নি, আমরা কিনি আর না কিনি ওকে তো একটা দুটো জামা কিনে দিতেই হবে, তাই না? ও তো ছোটো, তো সেই কারণে ওর জন্য দুটো জামা কিনতে যাব। আর আমার দাদার মেয়ের জন্য একটা দুটো জামা কিনবো, ও যেহেতু ছোটো ওকেও একটু পয়লা বৈশাখে জামা দিতেই হবে। তো দূরের কাপড়গুলো সমস্তটা ধুয়ে মেলে দিয়েছি, আর এখানেই মেলে দিলাম, বাইরে ভালোই রোদ আছে, শুকিয়ে যাবে। তো তারপরে শুয়েছিলাম ছেলেকে ঘুম পাড়ানোর পর ওর পাশে। আর এখন হয়ে গেছে বিকেল, ওই ঘড়িতে 5টা মতো বেজে গেছে। আর এখন রেডি হব, তো সেই কারণে আলমারিতে একটা চুড়িদার বার করে নিলাম, আর ছেলেরও একটা জামা বার করে ওকে পরিয়েও দিয়েছি, ওকেও রেডি করিয়ে দিয়েছি। আর আমিও দেখো একদমই কিন্তু রেডি হয়ে গেছি। রেডি হয়েছি বলতে ওই যে চুড়িদারটা পরেছি আর চুলটা বেঁধেছি। ছোট বাচ্চাকে নিয়ে আর সাজগোজ, মাঝে মাঝে মনে হয় একটু সাজগোজ করি, কিন্তু যখন করতে চাই তখন আর ইচ্ছা করে না। ওই বিয়েবাড়ি বাদলেই একটু সাজগোজ করা হয় ভালো করে, আর নাই তো সারাদিন ওই পাগলির মতোই থাকি বাড়িতে। এই যে দেখো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি বাজারে যাওয়ার উদ্দেশ্যে। আর আমাদের বাড়ির থেকে না দোকানটা খুব বেশি দূরত্বে না, আর আজকে আমরা একটু তাড়াতাড়ি বেরিয়েছিলাম আর আমরা হেঁটে হেঁটেই চলে এসেছি। দেখো এই দোকানটার থেকেই আমরা টুকটাক জামা কাপড় কেনাকাটা করি এই কাকুর দোকান থেকে, তো সেই কারণে এই কাকুর দোকানেই এসেছি। তো এই যে ফার্স্টে তো ছেলের জামা তো নিয়েই নিয়েছি, তারপরে দেখছিলাম আমার দাদার মেয়ের জন্য জামা, তো ওদের বাচ্চা দুটো জামা ফার্স্টে নিয়ে তারপরে আমরা একটুখানি টুকটাক কেনাকাটা করছিলাম। বলতে হাজব্যান্ডের জন্য গেঞ্জি নিলাম, তারপরে আমার শ্বশুরের জন্য একটা লুঙ্গি নিয়েছি, আর আমি আর আমার শাশুড়ি মা নিয়েছি নাইটি। তো বাড়ি গিয়ে তোমাদের সমস্তটাই দেখাবো। তো কেনাকাটার পর এসেছিলাম একটা খেলনার দোকানে আমার দাদার মেয়ের জন্য একটা পুতুল নিতে, আর ছেলে তো ওকে তো কিনে দিতেই হবে, ওর জন্য একটা ছোট্ট গাড়ি কিনেছি। দেখো এই দোকানটায় কত সুন্দর কসমেটিক্সের জিনিস, বাচ্চাদের খেলনা সমস্ত কিছুই কিন্তু আছে, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো দেখো বাড়ি চলে এসেছি, আর বাড়ি গিয়ে তোমাদের দেখাচ্ছিলাম কি কি কেনাকাটা করেছি। এই যে দুটো গেঞ্জি কিনেছি ছেলের জন্য, এগুলো বাড়িতেই পরিয়ে ফেলবো। গরমের মধ্যে একদম পাতলা পাতলা গেঞ্জি কিনেছি বাড়িতে পরানোর জন্য। আর এই যে দেখতে পাচ্ছ ফ্রক জামাটা, এটা নিয়েছি আমার দাদার মেয়ের জন্য। আগের দিনও একটা জামা দেখিয়েছিলাম, তোমরা হয়তো আগের ভিডিওতে দেখেছো, ওটা আগের দিন নেওয়া হয়েছে। আর আজকে এই জামাটা নিলাম। আর নিয়েছি এই যে পিছনে দড়ি দেওয়া জামাগুলো আছে না, এই জামাগুলো বাচ্চাদের গরমে খুবই পরে আরাম, একদম সুতির, পিছনটা খোলা থাকে, বিশেষ করে রাতে শোয়ার পক্ষে একদম পারফেক্ট জামা। তো এই জামা দুটো নিয়েছি, আর নিয়েছি ওই যে একটা সুতির জামা।
তো তারপরে এই যে দুটো নাইটি, এই পাশের যে লাল বাটি প্রিন্টের নাইটিটা এটা আমার, আর এই পাশের হলুদ নাইটিটা আমার শাশুড়ি মায়ের। তো দুজনের জন্য দুটো নাইটি নিয়েছি। নাইটিগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। আর দেখো এখানে নিয়েছি দুটো সায়া। এই সায়াগুলো না এক এক পিস 100 টাকা করে নিয়েছে, মানে 100 টাকা করে সায়া বিক্রি করছিল। সেখান থেকেই আমি আর আমার শাশুড়ি মা দুজন দুটো সায়া নিয়েছি। আর নিয়েছি এই যে হাজব্যান্ডের জন্য এই গেঞ্জিটা, আর নেওয়া হয়েছে আমার শ্বশুর মশাইয়ের জন্য এই লুঙ্গি বাড়ি পরার জন্য। দেখতেই পেলে আমরা পয়লা বৈশাখে কী কেনাকাটা করেছি। তারপর বাড়ি এসে একটু রেস্ট নিয়ে এখন করে নিচ্ছি বিছানা, কারণ ছেলেকে ঘুম পাড়াবো আর আমিও শোবো। বাড়ি এসেছি যদিও অনেকক্ষণ, বাড়ি আসার পর খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গেছে, তারপরেই বিছানাটা করছি। আর ওখানে যাওয়ার আগেই আমার শাশুড়ি মা না রাতের রান্নাটা করে রেখে গেছিলেন, ঝোল করে রেখে গেছিলেন, আর বাড়ি এসে শুধু ভাত করেছে। তো আজকে রাত্রে আমাদের ডিনারে ছিল ডিমের ঝোল আর ভাত, ওটাই খেয়ে নিয়েছি। তারপরে চলে এসেছি নিচে, আর নিচে এসে রাতের বিছানাটা করে নিলাম। বিছানা করে না বিছানার মধ্যে বসে বসে এতক্ষণ নেল পালিশ পরছিলাম। তো আজকে এই কালারের নেল পালিশটা কিনে এনেছি, যখন ওই পয়লা বৈশাখের কেনাকাটা করে আসছিলাম তখনই এই কালারের নেল পালিশটা নিয়ে এসেছি। আর দেখো হাতে পরেও নিলাম, কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানিও।
তো বন্ধুরা, ঘড়িতে এখন বেজে গেছে রাত 11টা। বিছানাটা তো করেছি অনেকক্ষণ আগেই, এতক্ষণ না মশারি টাঙিয়ে মশারির মধ্যে বসে বসে নেল পালিশ পরছিলাম, কারণ কালকে তো পয়লা বৈশাখ। আর সকালবেলা উঠে না আমি যাব হচ্ছে গিয়ে আমার বাবার বাড়িতে, তো কালকে সকালবেলা নেল পালিশ পরার টাইম থাকবে না, তো সে কারণে আজকেই রাত্রেবেলা পরে নিলাম। আর আজকে যখন ওই যে পয়লা বৈশাখের কেনাকাটা করতে গেছিলাম তখনই এই কালারের নেল পালিশটা কিনে এনেছিলাম, তো পরেই ফেললাম। আর নেল পালিশ কিনে, নতুন নেল পালিশ কিনলে না মনে হয় যে কখন নখে পরবো এরকমটা মনে হয়। তো আজকে কিনে দেখো আজকেই রাত্রেবেলা পরে নিলাম। তো যাই হোক চলো এখন শুয়ে পড়বো আমি আর আমার ছেলে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, তোমাদের সাথে আবারও দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। তাহলে আজকের মতো এখানেই টাটা, শুভরাত্রি।